আস্তে আমরা যাচ্ছি একটি খুব সুন্দর সবুজ প্লেগ্রাউন্ড, যেখানে খাওয়া দাওয়া কোর্ট, ফুড কোর্ট, এবং এখানে সবুজ গাছ, ফুলের গাছের মাঝে এখানে কিন্তু আসছে কৃত্রিম আইসের ব্যবস্থা, আইসের ব্যবস্থা। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন, যেটা আসলে যে যত পাচ্ছে এটা কিন্তু এভাবেই দেখা যাচ্ছে। এটা কিন্তু কৃত্রিম আইস সৃষ্টি করা হয়েছে গাছের পরে, দেখে মনে হচ্ছে আমি কানাডা আছি। আসলে এটাকে তারা কৃত্রিমভাবে তৈরি করেছেন। মাঝে মাঝে বৃষ্টি হবে, সব গাছে তৈরি হচ্ছে কারেন্টের মাধ্যমে আইস। খুবই ভালো লাগলো। এটা কিন্তু অনবরত এটা পড়তে আছে, ফলে খুবই আনন্দ ভালো সুন্দর আইস। দেখুন, ভালো লাগবে বিয়ের অনুষ্ঠান। এর ফ্লোরটা দেখেন, আইস আইস হয়ে গেছে, দেখে তো অবাক হয়েছি আমি। নতুন এই দৃশ্যে প্রত্যেকে কিন্তু অবাক হবেন। আইসের এই এরিয়াতে আপনার মানে মনটা কিছুক্ষণ হলেও কানাডাতে ছিলাম মনে হচ্ছে না, পরে এসে দেখি আবার আমার নিজের বাসায়, এখানে কোনো আইস নাই, তবে ওখানে আইস ছিল। হ্যাঁ, ওটা আসলে এই জিনিসটা তৈরি করেছে পানিপাত। ভালো লাগলো, ধন্যবাদ।